দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে খুবই অসহায় একটি মেয়ে বসে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন। তো তার মুখ থেকে তার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আল্লাহ পাকে রাখছে কোনো রকম।
কোনো রকম লাগছে। আপনার নাম কি?
শান্তা।
খুব সুন্দর নাম। শান্তাপুর। বয়স কত হবে?
26।
26 বছর। বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি যে আমার বাবা মা নাই, ভাই বোন নাই। আমি মনে করেন অনেক জায়গার থেকে বিয়া শাদি আসছে, যৌতুকের অভাবে বিয়া শাদি হয় না। আমি আমার নানির কাছে মানুষ হয়েছি, নানিটাও মারা গেছে আজকে 5 মাস ধরে। এই কারণে মনে করেন অনেক মানুষে অনেক কথা বলে, মানুষের কথা ভালো লাগে না। এই কারণে বাধ্য হয়ে আমি প্রতিবেদনের সামনে আসতে বাধ্য হয়েছি। তবে আমার মনে করেন বাড়ি ঘর কোনো কিচ্ছু নাই, আমার একটু আশ্রয়ের দরকার, মাথার উপরে ছাদের দরকার। যে কোনো মানুষে যদি, বয়স্ক মানুষে যদি আমার বিয়া শাদি করে, আমি তার কাছে বিয়া বসব।
আচ্ছা, তো আপনাকে এখন যদি কোনো ঘর ভাঙ্গা পুরুষ যদি আপনাকে বিয়ে করতেছে আপনি করবেন?
হ্যাঁ, ঘর ভাঙা হোক এবং দুইটা কি একটা বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নাই, খালি পরিবার না থাকলেই হবে।
যদি পরিবার থাকে সমস্যা কি বলেন?
পরিবার থাকলে কি একটা নারী হয়ে আরেকটা নারীর সংসারে তো আর আগুন দেওয়া যায় না, অশান্তি সৃষ্টি করা যায় না।
হ্যাঁ, কিন্তু যদি মনে করেন যে সে পুরুষ এই সংসারে শান্তিতে নাই, এখন নতুন করে বিয়ে করতে চায়, এরকম যদি পান?
হ্যাঁ, সেরকম যদি হয় তাহলে চলবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা যোগাযোগ করলেই আমাকে পাবে।
নাম কি বললেন?
শান্তা।
তো দর্শক আপনারা শান্তাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01766730524। নাম্বারটা আবারও বলছি 01766730524। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।